হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি সাদা রঙের নকশী কাথার ডিজাইন। আর দেখুন লাল রঙের ফুলগুলো কতটা সুন্দর, আর সেলাইগুলো এতটা সুন্দর হয়েছে যা বলার বাইরে, হয়তো আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর এবং এতটা নিখুঁত হয়েছে। আর পুরো কাঁথার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর এবং ইউনিক, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো এই যে কাঁথাটা আমার একটা ভাবির সেলাই করা কাঁথা, উনি আমাকে দেখাচ্ছিল, তো আমি চিন্তা করলাম আপনাদের একটু শেয়ার করি আপনাদের সাথে। কত সুন্দর, বিশেষ করে লাল রঙের যে ভরাট সেলাই করা ফুলগুলো, ফুলগুলো বেশি সুন্দর ছিল এমব্রয়ডারির থেকে আমার মনে হয় যেন আরও বেশি নিখুঁত ভরাট এবং নিখুঁত সেলাই। আর আপনাদের যদি সুন্দর সুন্দর নকশী কাঁথার প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর নকশী কাঁথার ভিডিও আপলোড করা আছে, দেখে আসবেন। বিভিন্ন রকমের নকশী কাঁথা, নকশী কাঁথা আর্ট ভিডিও আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।